Welcome to HealthTech Highlights. আশা করি সবাই ভালো আছেন। আজকের ভিডিওতে আমরা এমন কিছু গুরুত্বপূর্ণ তথ্য শেয়ার করব যা আপনারা হয়তো আগে জানতেন না। আমরা জানব এমন বারোটি জিনিস সম্পর্কে যা খেলে আমাদের শরীরে ভাইরাসের সাথে লড়াই করার ক্ষমতা বেড়ে যায়। এই খাবারগুলো আমাদের ইমিউন সিস্টেমকে শক্তিশালী করে এবং আমাদের সুস্থ থাকতে সাহায্য করে। ঠান্ডা লাগা, জ্বর, কাশি, এমনকি অনেক বড় বড় রোগের জন্য দায়ী এই ভাইরাস। আমরা প্রায়ই দেখি যে এই ধরনের অসুস্থতা আমাদের দৈনন্দিন জীবনে অনেক সমস্যা সৃষ্টি করে। তাই চলুন দেখে নেই কিভাবে প্রাকৃতিক উপায়ে আমরা আমাদের শরীরকে ভাইরাসের হাত থেকে বাঁচাতে পারি। প্রাকৃতিক উপাদানগুলো আমাদের শরীরের জন্য খুবই উপকারী এবং এগুলো ব্যবহার করে আমরা সহজেই সুস্থ থাকতে পারি। প্রথমেই আসি ভার্জিন নারকেল তেলের কথায়। এই তেলটি প্রাকৃতিকভাবে প্রস্তুত করা হয় এবং এতে কোনো প্রকার রাসায়নিক মিশ্রণ থাকে না। এটা শুধু রান্নার কাজেই লাগে না, বরং এর স্বাস্থ্যকর গুণাগুণও অসাধারণ। নারকেল তেল দিয়ে রান্না করলে খাবারের স্বাদ যেমন বাড়ে, তেমনি পুষ্টিগুণও বৃদ্ধি পায়। ভাইরাসের বিরুদ্ধেও এর ক্ষমতা অসাধারণ। গবেষণায় দেখা গেছে, নারকেল তেল ভাইরাসের প্রজনন ক্ষমতা কমিয়ে দেয় এবং তাদের কার্যকারিতা নষ্ট করে। নারকেল তেলে আছে মনোলাউরিন, যেটা ভাইরাসকে ভেতরে ভেতরে নষ্ট করে ফেলে। মনোলাউরিন একটি প্রাকৃতিক যৌগ যা নারকেল তেলে পাওয়া যায় এবং এটি ভাইরাসের সেল মেমব্রেন ভেঙে দেয়। ঠান্ডা লাগা, জ্বর, কাশি, এমনকি হারপিসের মতো ভাইরাসের জন্য যদি নারকেল তেল ব্যবহার করা যায়, তাহলে খুব তাড়াতাড়ি সুস্থ হওয়া যায়। নারকেল তেল শরীরের প্রতিরোধ ক্ষমতা বাড়ায় এবং ভাইরাসের সংক্রমণ প্রতিরোধ করে। প্রতিদিন এক থেকে দুই চামচ নারকেল তেল খাবারের সাথে খেতে পারেন। এটি শুধু স্বাস্থ্যের জন্য ভালো নয়, বরং এটি খাবারের স্বাদও বাড়ায়। নারকেল তেল দিয়ে স্মুদি, সালাদ, এমনকি কফিতেও মেশানো যায়। আর রান্নার কাজে নারকেল তেল ব্যবহার করলে তো কথাই নেই। সবজি ভাজা, মাংস রান্না, এমনকি বেকিংয়ের কাজেও নারকেল তেল ব্যবহার করা যায়। এটি খাবারের স্বাদ ও পুষ্টিগুণ বাড়ায়। এবার আসি আনারস এবং পেঁপের কথায়। আনারস এবং পেঁপে আমাদের দৈনন্দিন খাদ্যতালিকায় থাকা অত্যন্ত গুরুত্বপূর্ণ দুটি ফল। এদের স্বাদ যেমন মিষ্টি, তেমনি পুষ্টিগুণেও ভরপুর। এই দুটি ফলেই আছে প্রচুর পরিমাণে ভিটামিন সি। ভিটামিন সি আমাদের শরীরের জন্য অত্যন্ত প্রয়োজনীয় একটি পুষ্টি উপাদান। এটি আমাদের শরীরের বিভিন্ন কার্যক্রমে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। ভিটামিন সি আমাদের শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়, কারণ এটা আমাদের শরীরে শ্বেত রক্তকণিকা তৈরি করে, যা ভাইরাস এবং ব্যাকটেরিয়ার সাথে লড়াই করে। শ্বেত রক্তকণিকা আমাদের শরীরের প্রতিরক্ষা ব্যবস্থার একটি গুরুত্বপূর্ণ অংশ।
প্রতিদিন একটা করে আনারস অথবা পেঁপে খেলে শরীর ভিটামিন সি পাবে এবং রোগ প্রতিরোধ ক্ষমতাও বাড়বে। এছাড়াও আনারস এবং পেঁপে খেলে আমাদের ত্বক উজ্জ্বল হয় এবং হজম শক্তি বাড়ে। তাই প্রতিদিনের খাদ্য তালিকায় এই ফলগুলো অন্তর্ভুক্ত করা উচিত। আনারস এবং পেঁপে সহজেই পাওয়া যায় এবং এগুলো খাওয়া খুবই সহজ। এই ফলগুলো আমাদের শরীরের জন্য প্রয়োজনীয় ভিটামিন সি এর চাহিদা পূরণ করে। তাই সুস্থ থাকতে এবং রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে আনারস এবং পেঁপে খাওয়া অত্যন্ত জরুরি। মুরগির হাড়ের স্যুপ শুধু সুস্বাদুই নয়, এটি আমাদের শরীরের জন্য খুবই উপকারী। এতে আছে প্রচুর পরিমাণে ক্যালসিয়াম, ম্যাগনেসিয়াম, ফসফরাস, যা আমাদের হাড়, দাঁত এবং রোগ প্রতিরোধ ক্ষমতা শক্তিশালী করে। ঠান্ডা লাগা, জ্বর, কাশি, এমনকি অ্যালার্জির মতো সমস্যা থেকে মুক্তি পেতে নিয়মিত মুরগির হাড়ের স্যুপ খেতে পারেন। পেঁয়াজ আমাদের সবার রান্নাঘরেই থাকে, কিন্তু জানেন কি, পেঁয়াজ একটি প্রাকৃতিক অ্যান্টিবায়োটিক হিসেবে কাজ করে। পেঁয়াজে আছে কিউসেটিন, যা আমাদের শরীরের প্রদাহ কমাতে এবং রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে সাহায্য করে। ঠান্ডা, কাশি এবং ব্রঙ্কাইটিসের মতো সমস্যা দূর করতে পেঁয়াজের রস খুবই উপকারী। প্রতিদিন কাঁচা পেঁয়াজ অথবা পেঁয়াজের রস খেতে পারেন। ঝিনুক, কাঁকড়া ইত্যাদিতে আছে প্রচুর পরিমাণে জিঙ্ক। জিঙ্ক আমাদের রোগ প্রতিরোধ ক্ষমতা শক্তিশালী করতে সাহায্য করে। সপ্তাহে দুইবার ঝিনুক, কাঁকড়া খেলে শরীরের জিঙ্কের চাহিদা পূরণ হয় এবং রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি পায়। ওরেগানো তেল হল ভাইরাস, ব্যাকটেরিয়া এবং ছত্রাকের বিরুদ্ধে লড়াই করার জন্য একটি শক্তিশালী উপাদান। ঠান্ডা লাগা, জ্বর, কাশি এমনকি পেটের সমস্যা থেকে মুক্তি পেতে ওরেগানো তেল ব্যবহার করতে পারেন। এক গ্লাস পানিতে দুই ফোঁটা ওরেগানো তেল মিশিয়ে দিনে দুইবার পান করুন। জলপাই তেল আমাদের হৃদরোগের ঝুঁকি কমাতে এবং রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে সাহায্য করে। প্রতিদিন এক থেকে দুই চামচ জলপাই তেল খাবারের তালিকায় যোগ করতে পারেন। গরুর যকৃত ভিটামিন এর একটি ভালো উৎস। ভিটামিন এ আমাদের ত্বক, চোখ এবং রোগ প্রতিরোধ ক্ষমতার জন্য গুরুত্বপূর্ণ। সপ্তাহে একবার গরুর যকৃত খেলে শরীরের ভিটামিন এর চাহিদা পূরণ হয় এবং রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি পায়। কাঁচা রসুন আমাদের শরীরকে ভাইরাস এবং ব্যাকটেরিয়ার বিরুদ্ধে লড়াই করতে সাহায্য করে। প্রতিদিন এক কোয়া কাঁচা রসুন খেলে রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি পাবে। গ্রিন টি আমাদের শরীরকে রোগের হাত থেকে রক্ষা করে। প্রতিদিন এক কাপ গ্রিন টি পান করলে রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি পাবে। সাওয়ারক্রাউট আমাদের অন্ত্রের জন্য খুবই উপকারী। এছাড়াও সাওয়ারক্রাউট ভিটামিন সি এর একটি ভালো উৎস। মনে রাখবেন, ভাইরাস আমাদের শরীরের জন্য খুবই ক্ষতিকর। তাই প্রক্রিয়াজাত খাবার কম খেয়ে মাছ, মাংস, শাকসবজি এবং ফলমূল বেশি করে খাবেন। ধন্যবাদ সবাইকে।